সবাই চায় তুমি বড় হও, কিন্তু তার চেয়ে না। আজকে আমার 30 ডে ভিডিও চ্যালেঞ্জের Day 20। কিছু কিছু মানুষ চায় তুমি বড় হও, কিন্তু তার চেয়ে না। সবাই তোমার ফল দেখে বিচার করে। তুমি যদি কোনো কিছু হয়তো করেছো বা সাকসেস পেয়ে গেছো, তোমার তারা ফলটা দেখে বিচার করে কি তার হয়তো ভাগ্য ছিল ভালো, সে পেরে গেছে, বা কারো হয়তো সাপোর্ট ছিল, সে তার জন্য হয়তো পেরে গেছে। তোমার ফল দেখে সবাই বিচার করবে, সবাই চায় এটা মন থেকে, কেউ হয়তো বলবে না। তাই জন্য কাউকে এখন আমি প্রুভ করতে যাই না কি আমি এটা করছি, এটা এটা করলে ভালো হয়। আমাকে ভালো লাগে, আমি ভিডিও করি, আমি ডে বাই ডে পোস্ট করি। আমার ভিডিওতে কম ভিউ আসলেও আমাকে ভালো লাগে, কিন্তু কাউকে প্রুভ করতে যায় না কি এটা থেকে ফিউচারে গেলে এটা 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 হবে বা এটা এটা ফায়দা আছে। আমার ভিডিওতে এখন ভিউ আসছে 1K, 1.5K, 2K, 3K, আমার কোনো যায় আসে না, যেটা আসুক। আমি যদি ভিউয়ের জন্য দেখতাম কি আমার ভিউ হচ্ছে কম হচ্ছে, আমি তো ছেড়ে দিতে পারতাম, কিন্তু না, কাউকে আমি প্রুভ করতে যাবো না কি হচ্ছে ফিউচারে কি কাজে লাগবে না লাগবে। তাই জন্য আমার ভালো লাগে, আমি করে যাই। ঠিক আছে, দেখা হবে Day 21-এ।